এই জঘন্যতম লোকটাকে পৃথিবীতে আজরাইল মাত্র দুই দিন ক্রন্দন করেছিল মানুষের জান কবজ করতে গিয়ে। আজরাইলও কেঁদেছে মাত্র দুই দিন। তাছাড়া আজ পর্যন্ত কারো জান কবজে আজরাইল কাঁদে নাই। আজ আজরাইলের চোখে পানি আসা অত সহজ না। কি আপনি কি যত যাকে তাকে মনে করছেন? নাম শুনলেই বোঝা যাচ্ছে দয়া মায়া নেই। আজরাইল কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আমি আজরাইলের জীবনী পড়তে গিয়ে পেয়েছিলাম যে কেমন কঠোরতে এই পৃথিবীতে যখন আদম নবীকে আল্লাহ বানাবেন তো মাটি নিতে পাঠিয়েছিলেন ফেরেশতাদের। যারে যারে পাঠিয়েছে একটা ফেরেশতাও মাটির ক্রন্দন দেখে পারে নাই। শেষ পর্যন্ত আজরাইল এসে থাবা লাগিয়েছিল, খামসা দিয়েছিল মাটিতে, ও ক্রন্দন করেছিল। আজরাইল বলেছে, দেখেন আপনার ক্রন্দনে আমার মন গলবে না, কারণ আমি আমার মালিকের নির্দেশ পালন করছি। অথচ এর আগে তিন ফেরেশতা কিন্তু এসেছিল, জিবরাইল, মিকাইল, ইসরাফিল। ক্রন্দন দেখে তারা ভুলে গেছে, পারে নাই। হযরত আজরাইল যখন এক খামসা দিয়েছেন, তাফসিরে পড়েছি তার এই এক খামসার ভেতরে মাটি ছিল চল্লিশ মণ। ওইটা দিয়ে আমাদের আদম নবীকে আল্লাহ বানিয়েছিলেন, আদি পিতাকে, ষাট হাত লম্বা, ছত্রিশ হাত মোটা। আমার মনে হয় এরকম মানুষ যদি এখানে আসে আমরা অনেক অজ্ঞান হয়ে যাব। আপনি চিন্তা করতে পারেন, ষাট হাত লম্বা, এদিকে মোটা হচ্ছে ছত্রিশ হাত। এই রকম কঠিন এবং কঠোর হৃদয়ের একজন ফেরেশতা। তিনি বলেন, আমি জীবনে দুই দিন ক্রন্দন করেছিলাম মানুষের জান কবজ করতে গিয়ে, তাছাড়া আমার কোনো দিন চোখে পানি আসে নাই। একদিনে আজরাইল এই saddad যেদিন জন্ম নেয় ওই দিন, আর এই আর একদিন যেদিন ও মারা যায় ওই দিন। ও জন্ম হয়েছিল নদীর ভেতরে, সাগরে জাহাজ ডুবে গেলে ওর মা একটা কাঠের উপরে তক্তার উপরে ভাসছিল। ওই সময় ওর জন্ম হয়। কাঠটা বুকের উপরে রেখে দিয়ে সন্তানটা কাঁধের উপরে রেখে এভাবে কষ্ট করে করে চলছিল। হঠাৎ আল্লাহ বললেন, আজরাইল, এই মহিলার জান কবজ করে নিয়ে আস। আজরাইল এসেছিল, দৃশ্য দেখে বলছে, আল্লাহ, এ অথৈ সাগরে এই ছেলেটা, তোমারে যা বলেছি কাজ করে আসো, কিছু দেখা লাগবে না। ও কিন্তু জান কবজ করার পরেই মেয়েটা পানির নিচে তলিয়ে গেছে। আরে বাচ্চাটা সাগরে ভাসছিল এই কাঠের ওপরে, ভাসতে ভাসতে এক কিনারায় পৌঁছিয়ে দিয়েছে ঢেউ তাকে বাঘে নিয়ে তারে মানুষ করে বাঘের দুধ খেয়ে লোকটা বড় হয়েছে। বলেন তো কোথা থেকে কোথায় নিয়ে এসেছে আল্লাহ তাকে? এই লোকটা যেদিন হুদ নবীর কাছে নিজের পরিচয় দিয়ে যে জান্নাত জাহান্নামের কথা তুমি শোনালে, তোমার ওই জান্নাত আমার লাগবে না, আমি নিজে জান্নাত বানাবো। বিশ বছর সময় নিয়ে বাইশ হাজার শ্রমিক কাজে লাগিয়ে ওর আয়ত্তে ওর রাজ্যে যত সোনা রূপা ছিল সবগুলোকে একত্রিত করে ইট বানিয়েছে সোনা রূপা এগুলো দিয়ে দিয়ে। জান্নাতের ভেতরে ছোট ছোট খোপড়ি ঘর বানিয়েছে। হোর আর গেলমানের নাম শুনেছিল। এই জন্যে এলাকায় যারা যুবক যুবতী আছে, ষোলো থেকে তিরিশ বছর এই বয়সের উঠতি বয়সের যুবক যুবতীদেরকে নিয়ে ওই ঘরের ভেতরে ও বলেছে এটা হোর আর গেলমান। জান্নাত আজকে উদ্বোধন করবে। আমি ঘটনা বলার জন্য এখানে একটা শিক্ষা আছে, ভালো করে শুনবেন, কারণ আমাদের জন্য সামনে এটা হাসতে পারে। জান্নাতে যখন মেন গেটে যাবে আজকে উদ্বোধন করার জন্যে, একটা পিপিলিকা যাবার মতো কোনো রাস্তা নেই, এত কড়া পাহারা চলছে। হঠাৎ করে দেখে জান্নাতের মেন গেটে একজন ফকির বেশে লোক বসা। তো দেখেই রেগে গেছে, এখানে ঢুকলে কি করে? ফকির বেশে লোকটা বলছে, বাদশাহ একটু মাথা নিচ করেন ঘোড়ার পিঠ থেকে, আমি একটা কথা আপনাকে শোনাবো। বলে এখন না, পরে তোমার কথা শোনা যাবে, আমি আগে জান্নাত উদ্বোধন করে নেই। হযরতে আজরাইল ছিল ফেরেশতা, অনেক ডাক দিয়ে বলছে, দেখেন আমি একবার যার কাছে আসি জীবনে ডবল আমার আর আশা লাগে না। আমি ফকির বেশে এসেছি, মনে হচ্ছে ফকির, আমি কিন্তু দুনিয়ার সাধারণ ফকির না, আমি আজরাইল। এই জানটা কবজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, ইযা জাজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যখন যার কাছে আজল চলে আসে মানে মরণ, পরেও দেয় না, নির্ধারিত সময় তুলে নেই। এই লোকটা জোর করে বলেছিল, ফেরেশতা একটু সময় দাও, আমি শুধু বানানো জান্নাতে এক নজর দেখেই চলে আসবো, তখন আমার জান নিয়ে নিও, আমার কোনো আফসোস নেই। ফেরেশতা বলেছে, না, জান্নাতের চৌকাঠ পর্যন্ত স্পর্শ করার কোনো অনুমতি আমার কাছে নেই। ঘোড়ার পিঠ থেকে লোকটা তারপরও জোর করে নামতে গিয়েছে, ওখান থেকে জান কবজ করেছে ঘোড়ার পিঠ থেকে। তাফসিরে তাবারিতে দেখেছি জান্নাতের চৌকাঠ স্পর্শ করার আগে ও মাটিতে ত্রাস করে পড়ে গেছে। এখানে আমার কয়েকটা শিক্ষা পেলাম, আপনারা হয়তো টের পাচ্ছেন না, তাই আমি কিন্তু টের পেয়েছি। এখানে শিক্ষাগুলো কি? তাফসিরে তাবারি, আজরাইল বলেন, এই দিন আমি ও যখন আমার কাছে অনুমতি চাইছিল যে বিশ বছর একাধারে বাইশ হাজার শ্রমিক কাজ করে আমি বিশাল আকাঙ্ক্ষা নিয়ে আসি যে একটু প্রবেশ করে চলে আসব, আল্লাহর নির্দেশ ছিল না, আমি এই দিন ওর জান কবজ করতে গিয়ে কেঁদে ফেলেছিলাম। তাহলে আজরাইল কেঁদেছে একটা লোকের জন্য জীবনে দুইবার, একবার ওর মায়ের জান কবজ করার সময়, একবার ওর জান।
মুফাসসির বলেন, কেন আল্লাহ তাকে চৌকাঠ পর্যন্ত স্পর্শ করতে দেয় না জানো? আর যখন হুদ নবীর কাছ থেকে জান্নাতের বর্ণনাগুলো শুনে শুনে জান্নাত বানাচ্ছিল, নবীকে বলছে কিভাবে আল্লাহ জান্নাত বানিয়েছে, তোমার তো ওই সহিফার ভেতরে আছে, ওই সহিফা থেকে বলো দেখি। আমাদের নবীকে আল্লাহ বড় কিতাব দিয়েছিলেন, অন্যান্য নবীদেরকে আল্লাহ ছোট ছোট কিতাব দিয়েছিলেন, ওইটার নাম কি? সহিফা। ওখানে জান্নাত জাহান্নামের বর্ণনা ছিল, কিছু উপদেশ ছিল। ওখান থেকে বর্ণনা শুনে শুনে যে জান্নাত এইভাবে এইভাবে আল্লাহ বানাবে, ও ঠিক ওই কায়দায় বানিয়েছে। যেহেতু স্বর্ণ রাখবে, রূপা লাগবে, স্বর্ণ এত পাওয়া যাবে কোথায়? যেখানে যা পাওয়া যায় নিয়ে আয়। ওই দেশে একটা বিধবা মেয়ে লোক, মা বাবা নেই, কিছুদিন আগে বিয়ে হয়ে স্বামীটা গেছে মারা। ওর পাইক পিয়াদা যারা আছে ওরা সেই মেয়েটাকে বলছে ওইটা দিয়ে দাও, বাদশার স্বপ্ন পূরণে জান্নাতে কাজে লাগবে। মেয়েটা ওই দিন মাথায় গড়াগড়ি দিয়ে, মাটিতে গড়াগড়ি দিয়ে বলেছিল, এটা নেবেন না, এটা আমার জীবনের শেষ সম্বল, আমার মা বাবা নেই, আমার স্বামীটাও নেই। জোর করে বাদশার এই স্বপ্ন পূরণের জন্য নিয়েছে। ওদিন মেয়েটা মাটিতে গড়াগড়ি দিয়ে এমন ক্রন্দন করে বরদোয়া দিয়েছিল যে রব্বুল আলামিন আমার জীবনের শেষ সম্বলটুকু যে কেড়ে নিল, তাকে তুমি তার বানানো জান্নাত উদ্বোধন করা, বসবাস করতে দিও না। আমি হাদিসে পড়েছি, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মুসলিম শরীফের হাদিস। নবীজি বারবার উম্মতদেরকে নিষেধ করে গেছেন, উম্মতেরা আর যাই করো, মাজলুমের বরদোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা সব সময়, কারণ মাজলুমের বরদোয়া আর আল্লাহর ভেতরে কোনো হেজাব থাকে না। এই মেয়েটা যখন মাটিতে গড়াগড়ি দিয়ে কেঁদে কেঁদে বরদোয়া দিচ্ছিল, আমার আল্লাহ ওই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করে নিয়েছে, কারণ কোনো পর্দা নেই। এই লোকটা যেদিন উদ্বোধন করবে, দেখা তো দূরের কথা, চৌকাঠ পর্যন্ত স্পর্শ করতে পারে নাই ওই মেয়েটার বরদোয়ার কারণে। কি বুঝলেন আপনি এখান থেকে? কত জায়গায় কত অত্যাচার জুলুম করেছিল, কিন্তু এই একটা বিধবা স্বামী হারা মা বাপ হারা এতিম মেয়ের শেষ সম্বলটুকু কেড়ে নেওয়ার কারণে আল্লাহর আরশ পর্যন্ত ধাক্কা খেয়েছে। আপনি বলতে পারেন না যে সাড়ে পনেরো বছরে কত মানুষের আহাজারি এই এই জালেমার সাথে লেগেছিল, এমনি আল্লাহ এভাবে ধরেছে, কল্পনার বাইরে ছিল। আগস্টের পাঁচ তারিখের দুইটা পর্যন্ত কেউ জানে না যে ও পালাবে।
আমার মনে হয় এই বিধবা মেয়ে লোকটার মতো, এই এতিম মেয়েটার মতো হাজার হাজার মায়ের, স্বামীর, বোনের, এতিম সন্তানের আর্তনাদ, বরদোয়া, চোখের পানি এই জালেমা মহিলার ক্ষমতার সাথে লেগেছিল। বিশেষ করে যারা আয়না ঘরে ছিল, আপনি ভাবতে পারেন যারা আয়না ঘরে আট বছর দশ বছর পড়ে আছে, আমি তো মাত্র দশ দিন ছিলাম মাটির নিচে, তাই আমি অজ্ঞান হয়ে গেছি। আর যারা আট বছর দশ বছর চোদ্দ বছর পড়ে আছে, দুনিয়া কি সে জানে না, এমনকি নিজের নাম কি তাও ভুলে গেছে। আমার নাম যে ব্যারিস্টার আরমান, সে নিজেও জানে না। আরে ভাই, দশ বছর বারো বছর একটা লোককে যদি কেউ না ডাকে, ওর নাম মনে থাকবে কি করে? ওরে তো কেউ ডাকে না, ও লোকটা জানে না যে এখন দিন না রাত, এটা যে কোন বছর চলছে তা ওর জানা নেই, এটা যে কোন মাস চলছে, কি বার আজকে কয়টা বাজে কিচ্ছু জানে না। ও আন্দাজে নামাজ পড়তাম, আমি তো চার ওয়াক্ত নামাজ একসাথে পড়েছি, কারণ আমি জানি না যে এখন কখন কি। আমার মাজায় দড়ি লাগিয়ে চোখে ওই কালো কাপড় বেঁধে পেছনে হ্যান্ডকাপ দিয়ে পায়ের সাথে ডান্ডা বেড়িতে মানে এগারো ঘন্টা টাঙিয়েছিল। মানে পাটা আমার উপরে ছিল, মাটিতে ছিল না। মাঝে মাঝে ফেলতে গেলেই ওই সিসি ক্যামেরায় দেখে দেখে গরম দিত। আপনি এক দুই পাঁচ ঘন্টা না এগারো ঘন্টা, এদিকে রে দুপুর বেলা নিয়ে গেছে দেড়টার দিকে, রাত সাড়ে এগারোটার সময় নিয়ে আসতেছে। আপনি কয় হিসাব করেন তো কত ঘন্টা হয়? এর ভেতরে মাত্র দুইবার আমাকে নামিয়েছে। আমি শুধু প্রসাব করার জন্য বলেছিলাম যে আমি টয়লেটে যাব, ওই ওই দেড় দুই মিনিট সময় যা পেয়েছি অতটুকুই। এর ভেতরে আমার আর কোনো খাওয়া দাওয়া নেই। এর ভেতরে আমার সাথে হয় এক পাঁচ ঘন্টা সাত ঘন্টা পরে হঠাৎ করে একটা গরম দিয়ে ওঠে, কারণ মাটির নিচে খালি পানির আওয়াজ পাওয়া যায়। আমার মনে হয় পাশ দিয়ে কোনো ড্রেন ছিল অথবা টয়লেটের কোনো জায়গা, কেউ পায়খানা করলে ওই পড়ে, ওই তখন আওয়াজ হয়। তাও তো আমি মিনিটায় ছিলাম, বেগটা কত কঠিন হতে পারে বলেন। আমি ব্যারিস্টার আরমান ভাইয়ের মুখে নিজে শুনেছি যে এদিকে সাড়ে তিন হাত, এদিকে সাড়ে তিন হাত, সামনে আবার একটা টয়লেট দেওয়া আছে। আমাদেরটাও টয়লেট ছিল, এদিকে সাড়ে তিন হাত, এদিকে আড়াই হাত, সামনে টয়লেট ছিল, কিন্তু টয়লেটের আবার ই নেই, এই হালকা এক দেড় হাত মতো একটা ই দেওয়া আছে, দেওয়াল দেওয়া আছে, বসলে দেখা যায় না, দাঁড়ালে দেখা যায়। ওরা বসে থাকে একেবারে গেটের সামনে। বলেন আপনার টয়লেট হবে কি করে? আমি একটা যুবক মানুষ, আর এরকম একটা যুবক পুলিশ যদি বসে থাকে, এই কঠিন পরিস্থিতিগুলো যারা তৈরি করেছিল, কত মানুষের তাহাজ্জুদের চোখের ক্রন্দন পানি ওই জালেমার চেয়ারের সাথে লেগেছিল। এমনি আল্লাহ ধরেছে শাদ্দাদকে, তার এত স্বপ্ন সাদের জান্নাত ভোগ করতে দেয়নি, স্পর্শ পর্যন্ত করতে দেয়নি, খালি একটা মেয়ে লোকের চোখের পানি বরদোয়ার কারণে। আর আপনার সাথে কত মহিলার, কত স্বামী হারা, সন্তান হারা মা বাবা, তাদের চোখের পানি মিলে আসে। আমার আমার এখন যেটা মেজো মেয়ে, ওটা তো ছোট ছিল, ওরা আমি সাত মাস রেখে গিয়েছিলাম, এখন এসে আবার বয়স প্রায় সাড়ে চার বছর। এ যে কত ক্রন্দন করেছে। এমনকি এই যে পুলিশ এসে ভ্যানে করে আমাদের নিয়ে যায়, পিছন ভ্যানে আমার এই মেয়েটা এরকম ঝুলেছিল। এ ছবি দেখেননি? আমার মনে হয় ছবিটা দেখে তামাম দুনিয়াকে দিয়েছে ওই দিন। প্রশাসনের সর্বোচ্চ দায়িত্ব ওই সময় যারা ছিল গোয়েন্দা বিভাগে, তারা পর্যন্ত আমার বাড়িতে কল দিয়েছিল যে এই দৃশ্য আর মানা যায় না। আমরা এতদিনও জানতাম যে হুজুরের কোনো দোষ নেই, এখনও জানি, কিন্তু আমাদের হাত বাঁধা ছিল। কিন্তু না, এ দৃশ্য দেখে মানুষ আর ঠিক থাকতে পারে না। বিভিন্ন জায়গা থেকে শুধু উল্টা পাল্টা কথা আসতেছে, যা আপনার ছেলেকে ছেড়ে দিলাম। আমার ভাইরা, আমি এখান থেকে তাফসিরের যে শিক্ষাটা দিতে চাই আমি নিজে এবং আপনাদেরকে, শুধু আপনাদের না, এটা রেকর্ড হচ্ছে, সারা পৃথিবীর মানুষ যারা আছে, জুলুম করলে কিন্তু কাঙ্ক্ষিত স্থানে পৌঁছানো যায় না। এটা কি কোরআনের কথা বিশ্বাস করেন? এজন্য আগামীতে কেউ যদি আসেন দায়িত্বে, জুলুম করবেন না। তাহলে আপনি যে টার্গেট নিয়ে এগিয়ে যাচ্ছেন, ওই টার্গেট ফিল আপ হওয়ার আগে আপনি পড়ে যাবেন। আমার কথা বোঝা গেছে? ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। সূরা আলে ইমরানে আছে, চার নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠা, নয় নাম্বার লাইনে পাবেন, এটা শেষের অংশে আছে। আল্লাহ তাআলা বলেন, কোন মানুষ যদি জুলুম করে, পাপ করে, সীমা লঙ্ঘন করে ফেলে, তখন আমি আল্লাহ ওকে আর ছাড় দেই না, তখন ওকে কঠিন এবং অপমানজনক আযাবের ভেতরে ফেলে দেই। কি অপমান আজ তামাম দুনিয়া কেউ হাসিনাকে নিতে রাজি না, শুধুমাত্র ভারত তাও বিভিন্ন কায়দা কৌশলে রেখেছে। আমি আজকে সাত আটটা বিষয় পেয়েছি কেন ওকে রেখেছে। এই যে বিডিআর হত্যা, সাতান্ন জন অফিসার হত্যা, বিশেষ করে শাপলা চত্বরে আলেমদের হত্যা, এই দুইটা হত্যার পেছনে সরাসরি জড়িত আছে ইন্ডিয়া নিজে।
এই এখন প্রমাণ আস্তে আস্তে বের হচ্ছে। অলরেডি আন্তর্জাতিক আদালতে হেগে ওদের বিরুদ্ধে দুইজনের বিরুদ্ধে মামলা হচ্ছে, হাসিনা আর মোদি। এই দুইজনকে যদি সত্যি ওখানে নিয়ে যাবজ্জীবন জেল অথবা ফাঁসির রায় দিয়ে দেয়, শেষে ইন্ডিয়ার সাথে বিশ্বের বহু দেশের সম্পর্ক মানবাধিকার নষ্ট করার জন্য খারাপ হয়ে যাবে। আমি একটাও বানিয়ে বলছি না, সব আমার এখানে রেকর্ড আছে, আন্তর্জাতিক তথ্য সব। মাইক্রোসফট নাম শুনেছেন? দুইশো সাতান্নটা দেশ নিয়ে তারা রিপোর্ট বানিয়েছে, বিশেষ করে বাংলাদেশের শাপলা চত্বরটা নিয়ে। আর ওদিকে বিডিআর হত্যা, কি সমস্যা কি? ওখান থেকে আশপাশে মোবাইল সরান না, এই ডিস্টার্ব করলে তোমার রাগ হয়েছে। মোবাইল আশপাশ থেকে সরান না কেন? এই ভাই, আপনি কি সমস্যা ধরতে পারছেন? হ্যাঁ, সমস্যা ধরে ঠিক করেন। আমার ভাইরা, যে কথা তুলেছিলাম এখান থেকে আমার নিজের কাছে এই কথা মনে হচ্ছে, আমি নিজে যেহেতু রিপোর্টগুলো গতকালকে পেয়েছি, আর আমি বলছি একটা আমার নিজের না, সব খ্রিস্টানদের বানানো রিপোর্ট। ওরা তো আমার বন্ধু না, মুসলমানদের বন্ধু খ্রিস্টানরা। ওরা যখন এগুলো দিয়েছে, এই আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকে মে মাসের পাঁচ তারিখ চলছে, এই একাধারে এই নয় মাস বারবার ইন্ডিয়া এদিকে বিএনপিকে ধরে, জামাত ইসলামকে ধরে, রাজনৈতিক যত দল আছে বড় বড় তাদেরকে বারবার, বিশেষ করে সেনাবাহিনী যারা আছে এদেশে, এদেরকে চেষ্টা করেছে যে যে কোনো কায়দায় যেন এটা বন্ধ করা যায়। মানে এটা বন্ধ ইউনূস করেনি, এটা অলরেডি চালু হয়ে গেছে, আন্তর্জাতিক আদালতে মামলা অলরেডি হয়ে গেছে। এখন এদেরকে ডাকা আরম্ভ করবে সামনে। ইন্ডিয়া বেশ ভালোভাবে জানে, প্রমাণ সব তো আছে ইন্টারনেটে, শাপলা চত্বরে কিভাবে কি করেছেন সব প্রমাণ এখন বের করে ফেলছে। পৃথিবী এত উপরে চলে গেছে। এখন যদি সত্যিই মোদির বিরুদ্ধে এই মামলা হয়ে রায় হয়ে যায় হেগে, আন্তর্জাতিক আদালতে হেগে যদি সত্যি রায় হয়ে যায়, আপনি বিশ্বাস করেন সামনে ইন্ডিয়ার সাথে বড় বড় চুক্তি বিশ্বের যেগুলো আছে সব তারা মানবাধিকারের দোহাই দিয়ে বন্ধ করে দেবে। ওদের সাথে ব্যবসার চুক্তি বন্ধ, ওদের দেশের লোক আরো বাইরে যারা আছে ওদের সব পাঠিয়ে দেবে। সে তো ধুতি পরে আছে, ধুতি খুলে বাকি যা আছে ওইটা বেরিয়ে যাবে। ওকে পাগল হয়েছে এমনি। এই কারণে হঠাৎ করে এখন মুসলমানদের উপর অত্যাচার আরম্ভ করেছে, যেন বিশ্বের দৃষ্টি এখন অন্যদিকে যায়। আরে বিশ্বের মানুষ আপনাদের মতো গরুর মুত খায় না, আমরা জাতে মাতাল হলেও তাহলে ঠিক আছি। এই জন্য অনেকে এখন মুখ ফিরে নিচ্ছে। কাউকে যখন রাজি করতে পারে নাই, বহুবার চেষ্টা চালিয়েছিল। আপনি দেখেননি বারবার জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, রাজনৈতিক দল বলেন, ধর্মীয় যারা আছে তারা বলেন, বারবার আমরা চাচ্ছিলাম তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন। দিয়ে দিলে কি হবে, ইউনূস চলে যাবে, ওরা আবার কনভেনশন করে সব ঠিক করে ফেলবে। আর ও চাচ্ছিল যদি এভাবে অন্তত দুই বছর কেটে যায় তাহলে এ দেশ কন্ট্রোলের বাইরে চলে যাবে। অলরেডি এখন সামরিক একটা ঘাঁটি তৈরি হচ্ছে। আপনি দেখেছেন এই কয়েকদিনের ভেতরে মোদির মুখ শোকাতে শোকাতে এখন মনে হচ্ছে বান্দরের পেছন হয়ে গেছে। সামনে আরো কয়েকটা গেম আসতেছে। ইউনূস ভালো কি খারাপ এটা আমি জানি না, উনি কাকে কে ওনাকে চালাচ্ছে এটা আমার দেখার দরকার নেই, কিন্তু আমরা ইন্ডিয়ার এই বলয় থেকে বের হতে চাই। কারণ এই শয়তানরা চুয়ান্ন বছরে উপকার করেছে যা, যদি দশ টাকার উপকার করে নব্বই টাকার ক্ষতি করিস। আর সবচাইতে বড় ক্ষতি হচ্ছে আল্লাহর ঘরগুলো তারা ভাঙছে। এর চাইতে আর কি ক্ষতি হতে পারে মুসলমানের? আমার ঘর ভেঙে দিলে আমার এত কষ্ট লাগতো না। এ কথা বলছে না কেন? দেড় হাজার বছর আগে একবার আল্লাহর একটা ঘর ভাঙতে এসেছিল কে? আবরাহা। কে? কি করেছে আল্লাহ দেখেছেন? কাসফিম মাকল বানিয়ে দিয়েছে। আর এই শয়তানরা আল্লাহর একটা ঘর সে তো ভাঙতে পারে না, শুধু ভাঙার জন্য এসেছিল। আরে অলরেডি ভেঙ্গে ভেঙ্গে সব মাটির সাথে গড়িয়ে ওই জায়গায় এখন মন্দির উদ্বোধন করছে। আর মিথ্যা ধোয়া তুলছে, দিনের পর দিন যায় আর ধোয়া তোলে যে এখানে পাঁচশো বছর আগে নাকি মন্দির ছিল।